ওই না, এই দেখো, ওই সোনা মা, সোনা মা, ও বাবা, তুমি তো অনেক খুশি গো। সোনা পছন্দ হয়েছে? সোনা মার জন্য সোনার চেন। আচ্ছা পরিয়ে দাও।
ভালো আছো?
চেনে নাকি?
হ্যাঁ দেখেছি। একটু কোলে নেবো?
হ্যাঁ অবশ্যই, যাও।
আসো।
আজকে আমার একটা ফ্রেন্ড তামিম, সে আবার সোনামার সঙ্গে দেখা করবে, আমাকে ফোন করে ডাকলো। বাড়িতে অনেক আসতে বললাম, বাড়িতে আসলো না, বললো সোনামাকে নিয়ে আসো। আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে কিছু কথা আগে বলে দিই, হ্যাঁ কথা মতো চলবা, ঠিক আছে? শোনো আমার কথা শোনো, শোনো আমার কথা শোনো। কোথায় যাচ্ছি আমরা? আঙ্কেলের সঙ্গে দেখা করতে। এই এদিকে দেখো, এই এদিকে দেখো, আঙ্কেলের সঙ্গে দেখা করতে যাচ্ছি। হ্যাঁ, তুমি সেদিনে গিয়ে মন টন ভারী করে বসেছিলে, ঠিক আছে? আঙ্কেলের সঙ্গে ভালো করে কথা বলুনি, আমার কথা শোনো। এই শোনা, তুমি সেদিনে গিয়ে আঙ্কেলের সঙ্গে ভালো করে কথা বলুনি, মন টন খারাপ করেছিলে, হ্যাঁ? আজকে গিয়ে একটু হাসবে, শোনো শোনো শোনো, আজকে গিয়ে একটু হাসবে আর ভালো করে কথা বলবো আঙ্কেলের সঙ্গে, হ্যাঁ হ্যাঁ চলো, মনে থাকে জানো, মনে যেন থাকে, ঠিক আছে? চলো চলো, আঙ্কেল মনে হচ্ছে এতক্ষণ চলে এসছে। চলো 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 চলো। শোনা, এই দেখো শোনা, আজকে কিন্তু আঙ্কেলের সঙ্গে কথা বলবে। হ্যাঁ, কি হলো? হ্যাঁ, আ কি হলো? এ মামা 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 বলে পাপা, বলে পাপা, এ বলে পাপ্পা, চলে যাচ্ছি, বলো পাপা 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 পাপা, বলো পাপা বলো। চলো। এটা হচ্ছে আমাদের এলাকা, কি অবস্থা, বৃষ্টি বৃষ্টি হয়ে একদম পুরো সব ডুবে ডাবে গিয়েছে, বৃষ্টি হয়ে সব শেষ, গাছপালা ভেঙে ভাঙে সব পুকুর খাল ডুবে গিয়েছে একদম। এ কোনটা মুখে দিচ্ছ তুমি? হ্যাঁ ছাড়ো, দেখতে পাচ্ছ? হাসবে হাসবে, একদম মন খারাপ করে থাকবে না।
এই চশমা শোনা আমার চশমা না মা, আরে অনেকদিন পরে দেখছি আমার সবাই।
মাম্মা মাম্মা আঙ্কেলকে বলো ভালো আছেন, বলে দাও, বলো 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 বলো। কি গো তোমার খবর কি?
হুম
তোমাকে এইটুকু আর বাড়ি যেতে পারোনি, সামনে তো বাড়ি।
সোনামা দেখি, সোনামাকে আগে দেখি। এসো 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 এসো,
ও আমাকে ছাড়া আর কাউকে চেনে না, বাড়িতে কারোর কাছে যায় না আমাকে ছাড়া।
চিনতে পারছো? হ্যাঁ সোনামা,
দেখবে
ও আর যাবে না, ও আর যাবে না, না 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 না, বলো যাবো না।
এসো
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
এসো এসো এসো,
টাটা দিয়ে দাও, বল টাটা, বলো যাবো না, টাটা দিয়ে দাও।
চলে যাচ্ছি। আচ্ছা আচ্ছা আসবে না তো? দেখো দেখো আমি বাইক নিয়ে চলে যাবো।
চল যাও, চলে যাও, যাও চলে যাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা Tata tata.
টাটা, থাকো তুমি থাকো। দেখি দেখি চলো দেখি চলে যাই, চলে যাও কি বলো দেখি, চলে যাচ্ছি।
আর যাও চলে যাও।
এ কি গো?
হুম আজকে একটা সোনামার জন্য একটা গিফট এনেছি, এদিকে এসো।
হ্যাঁ আমি চলে গেলাম, তুমি কান্না করলে না যে? হ্যাঁ
কাঁদবে না, কাঁদবে না, আমাকে চিনে গেছে। একটা সানগ্লাস পরিয়েছে তুমি।
শোনা মা, আমি চলে গেলাম, তুমি কান্না করলে না যে? কি ব্যাপার?
আর কাঁদবে না, এবার আমার সাথে থাকবে। সোনামা এদিকে তাকাও।
এখন ওর ঘুমানোর সময়, জল খেয়ে নাও।
ঘুমাচ্ছিল নাকি?
হ্যাঁ কি অবস্থা হয়ে দেখো, বৃষ্টি বৃষ্টি, কারেন্ট নেই, কারেন্ট আছে?
ঘুমাচ্ছিল নাকি?
হ্যাঁ
না, কারেন্ট আপ ডাউন করছে কালকের থেকে, বৃষ্টি হয়ে পুরো আমাদের এই সাইডটাতে এমনি।
আরে ব্যাপারটা হচ্ছে আমাদের ঝড় নিয়ে কোনো টেনশন নেই, কারেন্ট নিয়ে টেনশন।
হুম কারেন্ট নিয়ে সমস্যা।
তোমার খবর টবর কি? হ্যাঁ তোমার খবর কি বলো?
হুম আমার খবর আলহামদুলিল্লাহ খুব ভালো। তোমার?
ভালোই কোনো রকম চলে যাচ্ছে, ঝড় বৃষ্টির জন্য তো কারেন্ট ফারেন্ট নেই, মন টন ভালো নেই।
অতিরিক্ত ও সমস্যা, কান আসছে যাচ্ছে। মামা বাবু কি দেখছেন?
আপনারা বোঝা করছেন তো। হলুদ হলুদ
ও আচ্ছা আচ্ছা,
হলুদ তুলতে লেট হয়ে গেছে, গাছ বেরিয়ে গেছে।
দাদু বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছেলে, মেয়ে, বৌমা।
এসো এসো
ছেলে মেয়ে বৌমা সবাই আছে?
হুম
এসো, এদিকে এদিকে এসো,
ছেলে দেখাশোনা করে?
ছেলে বলতে বড় ছেলেটা দেখাশোনা করে, বড় ছেলেটা এখন স্টোরে আছে, আলু স্টোরে।
চলো।
ও মানে আপনার সংসার ঠিকঠাক চলে যায়, প্রবলেম হয় না তো কোনো? আচ্ছা ঠিক আছে যান।
প্রবলেম হয় বলতে খাটাখাটুনি দেবো, দুটো ছেলে তো বাইরে কাজ করে।
হ্যাঁ কাজ করে তো?
আমার বয়স হয়ে গেছে, আমি একটু চাষবাস বাগান টাগান করি।
আপনার সম্পত্তি আছে মোটামুটি ভালো?
মোটামুটি দশ বিঘে দশ জায়গা।
দশ বিঘে আছে সম্পত্তি? ও ভালো ভালো। আচ্ছা কাকু, এই দাদু ভালো থাকবেন। এবার এখন হাঁটা শিখে গিয়েছে, হাঁটা শিখে গিয়েছে। এই তো এদিকে এসো, এই তো।
এসো এদিকে।
দাঁড়াও, গিফটটা পরিয়ে দিই কেমন লাগে দেখি।
হ্যাঁ
কাল কালকের আমি দুপুরে আসার পথে একটা গিফট নিয়েছি ওর জন্য।
হ্যাঁ, গিফট। সোনামার জন্য কি গিফট এনেছো? সোনামা তোমার জন্য কি এনেছে?
এই গাড়িতে বসে
সোনামা তোমার জন্য আঙ্কেল কি নিয়ে এসছে?
চলো,
হ্যালো করো, হ্যালো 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 হ্যালো।
কার্ডেতে নাম দিয়েছে বুঝলে, সোনামার নামই দিয়েছি আমি।
হ্যাঁ কি নিয়ে এসছো? এ বাবা, কি এটা?
খুলে দেখবে তো,
ওই সোনা তুমি খোলো।
সোনামার জিনিস সোনামাই খুলুক। এটা সোনামার নামই লেখা আছে, সোনামা। না, এটা গোলাতে পরিয়ে দিয়ে
সোনামা,
হ্যাঁ দেখো,
এ বাবা, ওই সোনা, এই দেখো
পছন্দ হয়েছে রন ভাই?
সোনামার জন্য সোনা। হ্যাঁ পছন্দ হবে না, সোনামার জন্য সোনা।
না হয়তো এই সোনামা কি করছে দেখো। না এটা তোমার দেবো না, এটা তোমার দেবো না, তোমার দেবো না। এটা নেবে? এটা নেবে? হুম,
সোনামা, ওই সোনামা, সোনামা, ও বাবা তুমি তো অনেক খুশি গো। সোনা পছন্দ হয়েছে? সোনামার জন্য সোনার চেন। আচ্ছা পরিয়ে দাও।
এটা পরিয়ে দিই না।
কি হলমার্ক?
হুম, নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট।
হলমার্ক তো, হ্যাঁ বাইশ ক্যারেট তো হলমার্ক তো।
হুম,
বাইশ ক্যারেট আলাদা, হলমার্ক আলাদা।
না না ওই বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট হলমার্ক একই তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাই তো দেখছি।
ও সোনামা,
কেমন লাগছে দেখি? ওরে বাপ রে,
বাহ, এটা কার? এটা কার? এটা কার? এটা আমি নিয়ে নি, এটা নিয়ে নি আমি।
দাম কত কিছু ফেলা নেই?
না ওই ওখানে রোজন লেখা থাকে আর ইয়ে মানে রোজন লেখা থাকে আর বাইশ ক্যারেট কত ক্যারেট ট্যারেট এই এই তো এখানেই লেখা আছে, এই তো ওয়েট এই ছ গ্রাম তিনশো মিলি আর কি।
ওজনটা কত?
তিন হ্যাঁ ছ গ্রাম তিনশো,
ছ গ্রাম তিনশো মিলি। এ মানে কি আমি বুঝি না এসব। ছ গ্রাম
এক গ্রাম সমান এখন একাত্তর হাজার দুশো টাকা বাজার।
পাঁচ গ্রাম সমান পাঁচ গ্রাম পাঁচ গ্রাম সমান একাত্তর হাজার দুশো টাকা।
না না দশ গ্রাম সমান।
দশ গ্রাম সমান একাত্তর হাজার দুশো টাকা। তো এটা ছ গ্রাম তিনশো মিলি, মানে হাজার মিলি হলে এক গ্রামে পরিণত হয় নাকি?
না না হ্যাঁ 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 হাজার মিলি, হ্যাঁ হ্যাঁ হাজার মিলি।
কি? হ্যাঁ কি জানি কি। সোনা মা, আচ্ছা তুমি পড়ে থাকো তাহলে।
কি দেখছো, কি দেখছো?
আরে এত কিছু করার কি দরকার ছিল?
কিছু নেই, আর কিছু নেই।
বাচ্চা আমি চাইলে করে দিতে পারতাম তো।
ও অসুবিধা নেই, তুমি তো সব সময় দেবে।
দাও দাও।
আমি না একটা দিলাম, তাই তো শোনো মা।
ওই সোনা,
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো
সোনামার জন্য শোনাচ্ছেন আঙ্কেল দিয়েছে। সোনামা thank you বল আঙ্কেলকে। এখন কিছুই বলতে পারে না।
দেখি এবার চশমাটা পরো দেখি।
মাম্মা
হ্যাঁ হুঁ করতে পারছো তো, এটাই ভালো।
হাঁটা শিখে গিয়েছে দেখেছো তো?
ওকে আর দিতে হবে না, ওকে নিয়েই রেখে দাও, ঠিক আছে?
আর দেবো আর কাকে?
হ্যাঁ, ওর দিতে হবে না।
এবারে কারোর সাহস নেই যে আমার কাছ মানে কেউ চাইতে আসবে কি আমার কাছ থেকে।
আচ্ছা।
আমার কাছে এই যে এক মাস এক মাসের বেশি হয়ে গিয়েছে, মানে কারোর বুকের এত বড় পাটা নেই, তার নিজের যদি কেউ গাড়ি গার্জিয়ান হয় আমার কাছে চাইতে পারবে না, কোন মুখে চাইতে আসবে?
হুম,
তাই তো মামা। কেমন লাগছে সোনা মা? ভালো লাগ, পছন্দ হচ্ছে তো? হ্যাঁ।
ব্যাগটা নিয়ে কি করছে দেখো।
আর আমি একে করে দিতাম, ঠিক আছে, ভাবছি বাচ্চা আছে না, একটু বড় হলে তারপরে
হুম, না ঠিক আছে। আরে তুমি নয় করে দেবে পরে, আমি একটা করে দিলাম, করে দেখো। সোনামা এসো এসো, আমার কোলে এসো, আমার কোলে এসো একটু।
দেখি একবার, এবার এবার একবার হাঁটু, এটা এটা দাও, এটা দাও।
খুঁজে এলো না কেউ?
হ্যাঁ
খুঁজে আসার দরকার নেই, তোমার সেটা হয়ে গেছে যখন তুমি
এবার একটু হাঁটবে সোনা মা, দেখি দেখি দেখি।
বলছি কাকিমা সব ভালো আছে তো বাড়িতে?
কেমন লাগছে সোনামাকে? ভালো লাগছে তো?
এখন কি ফিডার খাওয়াতে হচ্ছে নাকি?
হ্যাঁ ফিডার ফিডারই তো খায়।
ফিডার খাওয়াতে হচ্ছে? ও, মানে কাকিমা আছে বলে তোমার হেল্প হচ্ছে যা, তাই তো?
হ্যাঁ
কাকিমা ভালো আছে?
ওর ওটা অনেক অনেক পছন্দ হয়েছে বুঝলে।
কাকিমা ভালো আছে একে?
হ্যাঁ সবাই ভালোবাসে বাবা। কেন
এই আমি একে বাড়িতে নিয়ে যাব, ঠিক আছে?
বাড়িতে নিয়ে যাবে?
হ্যাঁ, তো বাড়িতে নিয়ে যাবো।
তা নিয়ে গিয়ে সকালে নিয়ে গিয়ে বিকেলে চলে আসবে, কারণ ওর রাত্রে সমস্যা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না না, বিকেলে আমি দিয়ে দেবো।
আমাকে আমার কাছে প্রথম সেটিং করতে অনেক সময় লেগে গিয়েছে, ঠিক আছে, প্রায় এক মাস হয়ে গিয়েছে ওকে সেটিং করতে সময় লেগেছে এই কারণে।
আমি কথা বলছি, তোর সঙ্গে কথা বলছি। একটা বাচ্চা, একটা বাচ্চা মেয়েকে মানুষ করা, মেয়ে হোক আর ছেলে হোক যাই হোক, মানুষ করা কত কষ্টকর যারা মা হয় তারা জানে, তারা তো অবশ্যই জানে।
হুম। আচ্ছা এই শোনো, চুলটা আমি কী করবো বলো? চুলটা মানে সোজাই করতে পারছি না। আমি কত জায়গায় গিয়েছি চুল সোজা করার জন্য, যেই কবার জেল লাগিয়েছি সেই কবার সোজা, স্নান করে দিলেই মতো চুল বেঁকে যাবে, এরকম পুড়িয়ে যাবে।
অবস্থা এটা কোমরানো চুল, তাহলে এরকম হবে।
চুল সোজা করতে পারছি না। কার সঙ্গে কথা বলছো? হ্যাঁ
ভালো আছো?
চেনে নেকে?
হ্যাঁ দেখেছি,
কোথায় দেখা হয়েছে?
কোথায় দেখেছিলে?
ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি।
কেমন? এ খুব কিউট না?
খুব কিউট।
হ্যালো,
সে ভিডিও করছে কেন? শোনো আমার আঙ্কেল সোনামার জন্য চেনে এনে দিয়েছে,
দেখি দেখি, দাও দাও, এটা দাও, এটা দাও।
পছন্দ হয়েছে খুব জানো এর।
কার সঙ্গে কথা বলছিলে সোনামা?
কি অবস্থা, বাতাস হচ্ছে দেখো।
বাবা হাসি দেখো না।
এটাই হবে দরকার। কটা দাঁড়ো দেখি, ওটা দেখি। তখন দেখেছিলাম তো তিনটে না চারটে উঠেছিল, এখন কটা?
তিন চার তিন চারটে উপরে, উপরে দুটো নিচে দুটো, চারটে উঠেছিল, এখন অনেকগুলো উঠেছে দেখি বাবু।
অনেক।
সোনা মা, চুলটা কি করে বলতে পারবেন? চুল আমি সোজা করতে পারছি না।
না না, এরকমই ঠিক আছে, আজকাল তো এটাই ফ্যাশন, এরকমই চুল।
এই চুল ফ্যাশন
হ্যাঁ অবশ্যই,
এরকমই ফ্যাশন তাহলে।
এখন তো সবাই এরকমই তো করছে চুল এরকম।
চুল বড় বড় হয়ে গেছে, ছোট করে দেবে।
না, চুলটা বড় বড়ই রাখবো, আর ছোটো করবো না।
বাবা গরমে তো।
এ না, রূপোর হার পড়ছিল না কদিন,
হুম হুম,
হ্যাঁ গরমে এখন ওরকম।
ওইরকম হয়ে গিয়েছে।
অতিরিক্ত গরম পড়ছে না।
তুমি নিয়ে যাও এখন, ঠিক আছে?
হুম হুম,
তবে সকালে নিয়ে গিয়ে বিকেলে নিয়ে চলে আসবে, কারণ রাত্রে অনেক প্রবলেম করতে পারে।
হ্যাঁ বিকেলে বিকেলে ফোন করে ডেকে নেবো।
প্রথম প্রথম যখন আসে না, পুরো এক মাস আমার কন্ট্রোল করতে হয়েছে একে।
হুম হুম
এক মাস মানে কোনো দিন রাত্রে ঘুমাবে না, যতক্ষণ সাইফোন খাবে ততক্ষণ। সাইফোন খাওয়ানো ভালো না, বাচ্চাদের ব্রেনে প্রবলেম হতে পারে সাইফোন খেলে, তার জন্য আমি সাইফোন খাওয়াতাম না।
হুম,
এখন আর সাইফোন খাওয়াই না, এখন কারেন্ট নেই, প্রতিদিন মানে পুরো সারা রাত করে আমার বাতাস করতে হয়। একে সবাই চেনে, বাংলাদেশ ইন্ডিয়া সবাই চেনে একে। তুমি শোনো আমার আর কথা শোনো, তুমি আমাদের বাড়িতে চলো।
দেখছে ছেলেগুলো বাড়িতে এসেছি। না বাড়িতে যাবো না, আমি ওকে নিয়ে বাড়িতে যাবো।
তা এখন কী করে নিয়ে যাবে? তো আমি তো কিছু আনিনি, ফিটার ফিটার কিছু নেই তোমার কাছে।
এটাও তো ঠিক।
ওই এই যখন এসেছিলো তখন হাঁটতে পারতো না, ঠিক আছে? এখন দেখবে হাঁটা শিখে গেছে, একদম পুরো প্রফেশনাল হাঁটা শিখে গেছে। মাম্মা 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 মাম্মা, এসো এসো চলে এসো চলে এসো
বাড়ি হাঁটি হাঁটি নিয়ে যাও।
আসো আসো আসো,
চলে এসো।
কার কাছে চলে এসো চলে এসো।
ও আমাকে চেনে, এদিকে এসো সোনা, এদিকে এসো।
হাড়টা একটু বড় হয়ে গেছে বুঝলে তো,
হাড় বড় হয়ে গেছে, চলে এসো।
বড় হয়েছে তো, অনেক বড় বেলা পর্যন্ত করতে পারবে।
হ্যাঁ
একটু কোলে নেবো?
হ্যাঁ অবশ্যই যাও।
আসো। যাবে কোথায় বাড়ি? হ্যাঁ যাবে?
সরে আপনার রাস্তা দেখে
ওই যাবে আমার সাথে ওদের বাড়িতে?
বেশি কান্নাকাটি করে না কিন্তু।
না কান্নাকাটি করে না, কান্নাকাটি দেখেছো কোথায় এর?
হ্যাঁ
কোনোদিন রাত্রে আমাকে ঘুমাতে দেয় না,
আচ্ছা,
কোনোদিন। মানে ডাক্তারের পরামর্শ নিয়ে শুধু সাইফোন খেয়ে খেয়েও ঠিক আছে, নাহলে কোনোদিন রাত্রে আমাকে ঘুমোতে দেবে না। সারা রাত করে জেগে থাকবে, ঠিক আছে? মানে আমি পেরেশান হয়ে যেতাম। তারপর ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ডাক্তার সাইফোন দিয়েছে।
এখন মোটামুটি ভালো আছে তাই তো?
হ্যাঁ সাইফোন খাওয়ার পরে মানে এই এখন সবে রিসেন্টলি তোমার পাঁচ ছয় দিন হলো সাইফোন আর খাওয়াচ্ছি না আমি। রাত্রে না সাইফোন খাওয়ালো সারা রাত চিল্লাবে, সারা রাত চিল্লাবে।
বাইক আসতেছে।
ঠিক আছে বোন, আসি। এসো এসো এসো
যাবে না।
এ যার যার কাছে যায় তার ছোটো হয়ে যায়, ঠিক আছে? যার কাছে একবার যায় আর আসতে চায় না।
আমি তাহলে নিয়ে যাই, আমাদের ছোটো কাকার মেয়ে, মেয়ে ফিডার খাওয়ায়।
তুমি এখন নিয়ে যাবে? এখন নিয়ে যাবে?
হ্যাঁ এখন নিয়ে যাবো।
তো যাও যাও নিয়ে যাও, কিন্তু বিকেল পর্যন্ত দিয়ে দেবে আমাকে।
তো ছোটো কাকার মেয়ের ফিডার খাওয়ায়। হুম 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 বিকেলে দিয়ে যাবো।
চলো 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 মাম্মা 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 চলে এসো, যাও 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 আঙ্কেলের সঙ্গে চলে যাও।
আমি আসি, আমি এতদূর আসি তো না, তুমি এসে নিয়ে যাবে।
চলো আমি চলো আমি তাহলে দিয়ে আসি কিছুটা।
তুমি আর যাবে?
থাকবে তোমার কাছে থাকবে?
হ্যাঁ
আচ্ছা যাও নিয়ে যাও, ফোন করবো, প্রবলেম হলে প্রবলেম হলে প্রবলেম হলে ফোন করবে।
থাকবে না কেন? এই তো কাঁদছে না, কাঁদলে সে চলে আসবে না, এই এতটুকুতে।
হ্যাঁ সমস্যা হলে ফোন করবে, সমস্যা হলে ও থাক গলায় থাক।
ঠিক আছে, এটা ব্যাগে ঢুকিয়ে নাও তুমি। হ্যাঁ গলায় থাকবে না ব্যাগে ঢুকিয়ে নেবে?
শোনো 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 প্রবলেম হলে ফোন করবে, আমি চলে যাবো সাথে সাথে।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। হুম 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 অবশ্যই অবশ্যই।
মাম্মা যাও, আর বিকেল পর্যন্ত দিয়ে যাবে, সন্ধ্যা পর্যন্ত।
চলো একদম একদম দেখি চশমাটা তুলে দাও।
হ্যাঁ আসি
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে সাবধানে যাবো।
মাম্মা, আসি।
হ্যাঁ
হ্যাঁ
সাবধানে যাবো।
হ্যাঁ সাবধান নিয়ে যাবে গো।